নমস্কার দর্শক বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি রহস্যময় গাছ যার নাম উচ্চারণ করলেই অনেক মানুষ কেঁপে ওঠেন। হ্যাঁ, শ্বেত মাকাল। এই না এই নামটি হয়তো আপনারা প্রায় শুনেছেন, এই গাছের নামটি শুনে থাকবেন, কিন্তু এই গাছের নাম শুনেন, কিন্তু এই গাছের মধ্যে যে অলৌকিক শক্তি বা এক রহস্যময় শক্তি লুকিয়ে আছে সেই সম্বন্ধে আপনাদের অজানা। চলুন আজ আমি এই গাছের এক বিস্তারিত অলৌকিক এবং রহস্যময় এবং তান্ত্রিক উপায় সম্বন্ধে বলবো। বন্ধুরা, এটি শুধু একটি গাছ নয়, এটি এক অলৌকিক শক্তি, এক তান্ত্রিক রক্ষা, এক পৌরাণিক অভিজ্ঞান। যে গাছের ফল বা এই গাছের ফল বা শিকড় ধারণ করলে কোনো অশুভ শক্তি সেই ব্যক্তিকে আকর্ষণ করতে পারে না। এই গাছের ছায়া দাঁড়ালে মন পবিত্র এবং শরীর পবিত্র হয়ে ওঠে। এই গাছের ছায়া দাঁড়ালে ভূত প্রেতের ভয় চিরকালের মতো দূরে চলে যায়। আর এই গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে কোনো দিন কোনো ধরনের নেগেটিভ শক্তি, খারাপ শক্তি প্রবেশ করতে পারে না। পুরাণ অনুযায়ী এক সময় পৃথিবীতে নেমে এসেছিল ঘোর অন্ধকার, রাক্ষসেরা ছড়িয়ে দিয়েছিল ত্রাস। তখন দেবাদিদেব মহাদেব নিজের তৃতীয় নয়নের জ্যোতিতে সৃষ্টি করেন এক শক্তিশালী গাছ, যার নাম এই মাকাল। এই মাকাল আবার দুটি ভাবে বিভক্ত, একটি কৃষ্ণ মাকাল আর একটি শ্বেত মাকাল। কৃষ্ণ মাকাল নির্বিচার শক্তি আর শ্বেত মাকাল রক্ষা করতে শক্তি। শ্বেত মাকাল হলেন দেবী কালীর আশীর্বাদে পূর্ণ এক শ্বেতরূপী বৃক্ষ, যিনি রক্ষা করে থাকেন তার সমস্ত ভক্তদের। তান্ত্রিক মতে বলা হয়েছে যে শ্বেত মাকাল গাছের প্রতিটি অংশ পূর্ণ শক্তিতে ভরপুর। এটি অঘোরী সম্প্রদায়ের সাধনার জন্য অপরিহার্য। যে কোনো অভিচার, বশীকরণ, তান্ত্রিক হানির বিরুদ্ধে এটি এক অতুলনীয় ঢাল। যে কোনো বশীকরণের ক্ষেত্রে এই গাছের শিকড় দারুণভাবে কাজ করে। তান্ত্রিকভাবে, তান্ত্রিক উপায়ে এই গাছ এক বিশাল শক্তিশালী গাছ। এই গাছটি দেখতে লতানো, গাছটি হালকা ছোপযুক্ত, এর পাতা সবুজ হয়। এই গাছের কাণ্ড হালকা সাদা হয়ে থাকে, ফল হয়ে গোলাকার, এই ফলের ভিতরে থাকে বীজ। এর শিকড় অত্যন্ত শক্তিশালী এবং সুগন্ধযুক্ত। এই গাছটি যদি পুরানো হয়ে থাকে তাহলে এই গাছের শিকড়ের মধ্যে এক বিশাল শক্তি লুকিয়ে, এক বিশাল শক্তি ধারণ করে। রাত্রেবেলা এই গাছ থেকে এক ধরনের হালকা ঘ্রাণ নির্গত হয়, যা আপনার ঘরে বা বাড়ির মধ্যে থাকলে সেখান থেকে সমস্ত ধরনের নেগেটিভ শক্তিকে দূরে রাখে। এই গাছটি বাড়িতে রাখলে একাধিক উপকার পাওয়া যায়। এই গাছটি বাড়িতে থাকলে নেগেটিভ এনার্জি দূর করে, ভূত প্রেত নজর লাগা প্রতিরোধ করে, বাড়ির মানুষের প্রত্যেক ব্যক্তির মানসিক অস্থিরতা থাকলে তা দূর করে। স্বপ্নে কষ্ট দুঃস্বপ্ন হয় না, ঘরে সব সময় সুখ শান্তি বিরাজ করেন। ধন দৌলত টাকা পয়সা ঘরে সব সময় বজায় থাকে। সন্তানহীন দম্পতির ঘরে এই গাছ থাকলে সন্তান লাভের আশা বেড়ে যায়। তাই বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন, এই গাছটি বাড়ির সঠিক দিকে রাখলে সেই বাড়িতে একাধিক উপকার বা লাভ পাওয়া যায়। তাই বাস্তুর বাস্তু নিয়ম অনুযায়ী বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন, এই গাছটি বাড়ির দক্ষিণ পশ্চিম অথবা উত্তর পশ্চিম কোণে রাখলে সব থেকে শুভ ফল পাওয়া যায়। এই গাছের বিশেষ কিছু উপায় করলে জীবনে আপনার সমস্ত ধরনের দুঃখ দুর্দশা দূর হয়। মঙ্গল ও শনিবার গাছের নিচে প্রদীপ জ্বালিয়ে ধূপ দিলে সেই গাছে আরও বেশি শক্তি সক্রিয় হয়। যদি সম্ভব হয় সপ্তাহে একবার গঙ্গাজল এই গাছের মধ্যে ছিটান এবং এই গাছের বেশ কিছু প্রতিকার করলে আপনার জীবনে অনেক ধরনের উপকার পাওয়া যায়। এই গাছের শিকড় সাদা সুতোতে বেঁধে শনিবার রাতে যদি গলায় ধারণ করেন তাহলে নজর দোষ কেটে যাবে। আপনার শত্রু যদি কোনোভাবে আপনাকে ক্ষতি করার চেষ্টা করে তাহলে সেই শত্রু আপনার বশে বশীভূত হবে। কারণ এই গাছ আপনার কাছে যতক্ষণ থাকবে ততক্ষণ কোনো কুশক্তি, খারাপ শক্তি আপনার উপর প্রভাব ফেলতে পারবে না। বাড়িতে যদি কোনো সদস্য প্রায় অসুস্থ হয়ে থাকে বা অনেক সময় দেখা যায় যে বাড়ির কেউ না কেউ অসুস্থ হয়ে আছে, তাহলে এই গাছের পাঁচটি পাতা গঙ্গা জলে ভিজিয়ে সেই জল ছিটালে দ্রুত আরোগ্য লাভ হয়। ব্যবসায় উন্নতির জন্য শ্বেত মাকালের ফল দিয়ে যদি আপনি তাবিজ বানিয়ে আপনার ব্যবসা প্রতিষ্ঠান বা দোকানের সামনে ঝুলিয়ে রাখেন তাহলে ব্যবসায় উন্নতি দেখা যায়, ব্যবসায় লাভ হয়। এছাড়া ভয় বা অশুভ শক্তির প্রভাব দূর করতে শ্বেত মাকালের পাতা পুড়িয়ে আপনার ঘরের চারিদিকে যদি এই ঘরের পাতার ধোঁয়া দেওয়া হয় তাহলে ঘর শুদ্ধ হয় এবং বাস্তুদোষ দূর হয়, বাড়ির থেকে সমস্ত ধরনের নেগেটিভ শক্তিকে দূরে রাখে। এই গাছ অত্যন্ত পবিত্র এবং শক্তিশালী গাছ, অশুদ্ধ মনে ব্যবহার করা উচিত নয়। এই গাছের মধ্যে বিশাল এক শক্তিশালী ক্ষমতা বা এক অলৌকিক শক্তি লুকিয়ে আছে। এই গাছ যত বেশি পুরনো হবে এই এই গাছের শিকড়ের মধ্যে সেই অলৌকিক শক্তি তত বেশিভাবে বিরাজ করবে। শ্বেত মাকাল কোনো সাধারণ গাছ নয়, এটি দেবী শক্তির এক প্রকাশ। এই গাছের শিকড় বড় বড় ঋষিমুনি তান্ত্রিকরা এই গাছের শিকড় ব্যবহার করে থাকেন। যারা ভক্তি ভরে নিয়ম মেনে বাড়িতে রাখেন তাদের জীবন থেকে অশান্তি ও বিপদ দূর হয়। তবে তান্ত্রিক জ্ঞান ছাড়াই এর উপর পরীক্ষা নিরীক্ষা নয়, কারণ এর শক্তি একাধারে রক্ষা এবং উভয়কেই ধ্বংস করতে সক্ষম, রক্ষা এবং ধ্বংস করতে উভয়ই সক্ষম।
শ্বেত মাকাল আমাদের শেখায় আলো অন্ধকার দুইই আছে জীবনে, কিন্তু যদি ঈশ্বরের বিশ্বাস, সততার আধ্যাত্মিকতার সাধনা থাকে তবে সবচেয়ে শক্তিশালী অভিচার ভাঙতে বাধ্য। আসুন আমরা বাড়ির এক কোণে এই গাছটি রাখি এবং প্রাণের গভীর থেকে বলি, ওম কালী কালী মহাকালী, রাখো মোরে সর্বদা ভালো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওর কমেন্টে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। ভিডিওটিতে একটা লাইক অবশ্যই করবেন, আর পারলে এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলে যদি প্রতিনিয়ত এই ধরনের বিভিন্ন অজানা তথ্য, বাস্তু সংক্রান্ত তথ্য, বিভিন্ন বনস্পতি উদ্ভিদ সম্বন্ধীয় তথ্য জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। চলুন আজকের পর্বের এই ভিডিও আমি এখানে শেষ করতে চাই। ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।